নমস্কার, আমার জার্নি টু ঝাড়গ্রামের অষ্টম পর্বে আপনাদের জানাই স্বাগত। আজ আমরা যেখানে এসেছি সেটি কিন্তু বলাই যায় আমার এই সফরের একটি উপরি পাওয়া, যেখানে একই মাঠের মাঝে যেরকম থাকছে আকর্ষণীয় সব জিনিসপত্র, তেমনই আবার থাকছে সুস্বাদু সব খাবারের সম্ভার। চলুন তবে আপনাদের সঙ্গী করে ঘুরে দেখি জায়গাটা। আমরা আজ এসেছি লাল মাটির হাটে। ঝাড়গ্রাম স্টেশনের খুব কাছেই রবীন্দ্র পার্কে গোটা শীতকাল জুড়ে সারি সারি শালগাছের মাঝে শীতের মিঠেল রোদ ও হাওয়াকে সাক্ষী করে প্রতি রবিবার বসে এই বিশেষ হাট। বোলপুরের বিখ্যাত সোনাঝুরি হাটে যারা এখনও যেতে পারেননি, এই যেমন ধরুন আমি, তাদের কাছে কিন্তু এই হাটই সেই সোনাঝুরি হাটের একটি লাইট ভার্সন হতেই পারে। মূলত ঝাড়গ্রামের মহিলারা একত্রিত হয়েই এই হাট শুরু করেন। শুরুতেই যেমন আছে ঘি, আচার, বড়ির সম্ভার, তেমনই বিভিন্ন প্রসাধনী দ্রব্য যেমন হার, কানের দুল থেকে শুরু করে ব্যাগ, ঠাকুরের মূর্তি, আবার সুন্দর কারুকার্য করা ছাতাও আছে, সাথে হাতে আঁকা অপূর্ব সব ছবির সম্ভার। এত এত কানের দুল, হার, ব্যাগ, চুড়ি, জামা কাপড়ের মাঝে চোখ যেন ধাঁধিয়ে ওঠার জোগাড়। মেয়েদের কাছে এর চেয়ে প্রিয় আর কী বা হতে পারে। যতই দেখছি দেখা যেন কম লাগছে, আর মন চাইছে যদি সব কিনে ফেলা যায় বেশ হয়। এখানে শাড়ি, চুড়িদার বা অন্য সমস্ত জামা কাপড়ের কালেকশনই বলুন বা কানের দুল, চুড়ি, হার এইসবই বলুন, সবই যেন এক্সে বার্কার এক। কোনটা ছেড়ে কোন দিকে তাকাবো আর কোনটা না কিনে যে কোনটা কিনবো, এই ডিসাইড করাই যেন একটা মস্ত বড় টাস্ক। মন তো চাইছে এই সময় যেন শেষই না হয়, শুধু ঘুরতেই থাকি আর দেখতেই থাকি, দেখতেই থাকি আর কিনতেই থাকি। তবে তা তো বাস্তবে হওয়া সম্ভব নয়, সময়ও কাটবে, দিনও ফুরাবে, আর দেখতে দেখতে দেখুন সন্ধেও নেমে গেছে। তাই চলুন পুরোপুরি অন্ধকার হয়ে যাওয়ার আগে ঘুরে আসি একবার খাবারের দিকটা। চা, কফি, পকোড়া, কেক, পিঠেপুলি, মোমো, ঘুগনির মাঝে আমার যেটা নজর কেড়েছে তা হলো এই পাতায় পোড়া মাংস পিঠে, যা এর আগে আমি একবারই ট্রাই করেছিলাম, সেটাও শোভনারই দৌলতে। কলেজে পড়াকালীন শোভনা একবার ওর বাড়ি থেকে বানিয়ে এনেছিল। দুই শালপাতার মাঝে মাংসের পুর দিয়ে তা পুড়িয়ে তৈরি হয় এটি। চলুন আজকের মতো তবে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ব্লগে। Till then, Dugga Dugga.